সুবর্ণপুর গ্রামে বাস করত খুব বদমেজাজি এক শিক্ষক। তার নাম শেখর। ছাত্ররা তাকে যমের মতো ভয় পেত। শেখর মাস্টারের নাম শুনলেই ছাত্রদের ভয়ে বুক কাঁপত। শেখর মাস্টার ছিলেন গণিতের শিক্ষক। একদিন ক্লাসে,
এখন কার ক্লাস আছে রে?
যম স্যারের।
ওরে বাবা রে, আজ তো আমি বাড়ির কাজ করিনি, এখন উপায়?
আজ তো স্যার তোর ঘাড় থেকে ধর আলাদা করে দিবেন।
তোর জন্য তো মেডিকেলে সিট বুকিং করতে হবে রে।
ওই দেখ, নাম নিতে না নিতেই যমদূতের মতো এক্কেবারে হাজির।
বস, সবাই বস। বাড়ির কাজ কে কে করিসনি দাঁড়া। এবার যারা যারা বাড়ির কাজ করেনি তাদের উপর চলল অমানসিক নির্যাতন। স্কুল ছুটির পর তারা পাঁচ বন্ধু কথা বলতে বলতে হেঁটে যাচ্ছিল।
কি রে তপন, আজকের পানিশমেন্টটা কেমন লাগলো রে? আর কখনো হোমওয়ার্ক না করে স্কুলে আসবি?
আর বলিস না রে, এখনো হাড়ে হাড়ে ব্যথা অনুভব করছি। বাসায় গিয়ে ভালো করে মালিশ দিতে হবে।
ওই দিন বিকেলে তারা পাঁচ বন্ধু রাস্তার পাশে মাঠে খেলছিল। তখন হঠাৎ আদিত্য যম স্যারকে দেখতে পেল।
এই দেখ দেখ, রাস্তা দিয়ে কে আসছে, তাড়াতাড়ি পালা।
সবাই যে যেখানে পারল লুকিয়ে পড়ল।
যম স্যারকে শিক্ষা দিতে হবে যেভাবেই হোক, যাতে করে আমাদের উপর অত্যাচার করার আগে একবার হলেও চিন্তা করে।
কিন্তু কিভাবে?
স্যারের অত্যাচার থেকে রেহাই পেতে তারা পাঁচ বন্ধু মিলে পরিকল্পনা করতে লাগল।
প্ল্যান অনুযায়ী আজ থেকেই স্যারের উপর নজরদারি শুরু করা দরকার।
কে স্যারের উপর নজরদারি করবে?
অর্ক, তুই না হয় স্যারের উপর নজরদারির কাজটা কর।
আর হ্যাঁ, কোনো ইনফরমেশন পেলেই সাথে সাথেই আমাদের জানাবি।
আচ্ছা।
পরদিন সকালে তারা পাঁচ বন্ধু আবার মাঠে দেখা করল।
শোন, কাল একটা খবর পেয়েছি, স্যার নাকি আজ শহরে যাচ্ছে, ফিরতে ফিরতে অনেক রাত হবে।
তাহলে আজকের রাতই আমাদের মিশন কমপ্লিট করার উপযুক্ত সময়।
সবাই একসাথে আনন্দে হাত মেলালো।
কি রে সবিতা, তোকে তো সাক্ষাৎ ডাইনি মনে হচ্ছে।
কি বললি তুই? আর তোকে তোকে তো একদম মামদো ভূতের মতো লাগছে।
হয়েছে হয়েছে, তোদের ঝগড়াঝাটি এবার রাখ, এবার কাজের কথায় আয়।
তপন, যা তুই বাসের মাথায় উঠে পড়, আমি বাঁশঝাড়ে লুকিয়ে ভৌতিক শব্দ করব।
কনক, তুই নুপুর পরে স্যারের পিছু নিবি। স্যার কিছু দূর যাওয়ার পর সবিতা, তুই তিন রাস্তার মাঝখানে সাদা কাপড় পরে মাথায় ঘোমটা দিয়ে দাঁড়িয়ে থাকবি, আর আমি বাঁশগুলো নাড়াচাড়া করব। ওই দেখ, স্যার মনে হয় আসছে, তোরা তাড়াতাড়ি যে যার স্থানে চলে যা।
স্যার যখন রাস্তা দিয়ে আসছিল, হঠাৎ স্যারের মনে হচ্ছিল কেউ যেন নূপুর পায়ে স্যারের পেছন পেছন আসছে। স্যার পেছন ফিরে তাকিয়ে কাউকে দেখতে না পেয়ে মনের ভুল ভেবে হাঁটতে লাগল। ধীরে ধীরে আওয়াজ বাড়তে লাগল। তারপর হঠাৎ নূপুরের আওয়াজ কোথায় যেন মিলিয়ে গেল। স্যারের এবার একটু একটু ভয় করতে লাগল। ওরে বাবা, এ আবার কার পাল্লায় পড়লাম রে বাবা! কে কে ওখানে?
ওরে আমি রে আমি, মামদো ভূত, ওপরে তাকিয়ে দেখ, আজ তোর ঘাড় মটকামো।
ওরে বাবা, এ যাত্রায় বেঁচে ফিরলে হবে, আমি আর কোনোদিন রাত করে বাড়ি ফিরব না। হাঁটতে হাঁটতে তিন রাস্তার মোড়ে এসে যা দেখলেন তার জন্য তিনি প্রস্তুত ছিলেন না। সাদা শাড়ি পরে মাথায় ঘোমটা দেওয়া এক মহিলা রাস্তায় বসে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। আমি আমি কি দোষ করেছিলাম যে এই রাত বিরেতে তেনাদের খপ্পরে পড়তে হলো?
কোনো দোষ করিসনি বুঝি? ছাত্রদের এত বেশি শাসন কেন করিস? ছাত্রদের উপর অত্যাচার করার সময় মাথায় আসে না যে তুই অন্যায় করছিস?
ওরে বাবা, আর কখনো এরকম করব না। এবারের মতো ছেড়ে দাও আমাকে, এবারের মতো ছেড়ে দাও।
তাহলে কথা দে, আর কখনো ছাত্রদের সাথে খারাপ ব্যবহার করবি না, তা না হলে তোকে জ্যান্ত চিবিয়ে খাবো।
না না না, ক্ষমা করো আমাকে, ক্ষমা করো, ওরে বাবা! বলতে বলতেই স্যার অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। তারপর তারা পাঁচজন বন্ধু মিলে স্যারকে তাদের বাড়িতে নিয়ে গেল। সকালবেলায় যখন স্যারের জ্ঞান ফিরল, আরে, আমি এখানে কিভাবে এলাম?
আমি সকালে ওই রাস্তা দিয়ে বাজারে যাচ্ছিলাম, তখন আপনাকে অজ্ঞান হয়ে পড়ে থাকতে দেখে এখানে নিয়ে এলাম, ওদের খবর দিলাম। এখানে আসতে কি হয়েছিল স্যার আপনার?
একথা শুনে স্যারের গত রাতে ঘটে যাওয়া ঘটনার কথা মনে পড়তে লাগল। সে অনেক কথা, পরে একদিন বলবো, আগে আমাকে ক্ষমা করে দে।
আরে ছি ছি স্যার, এ কি বলছেন? আমরা কেন আপনাকে ক্ষমা করব? আপনি কি কোনো দোষ করেছেন নাকি?
আরে আরে আমি যে এতদিন তোদের উপর অনেক অত্যাচার করেছি, তার জন্য ক্ষমা চাইছি।
স্যার, আমাদেরও আপনি ক্ষমা করে দেবেন।
কিন্তু কেন?
হুম, আমরাও তো আপনার সাথে অনেক দুষ্টুমি করেছি।
এরপর থেকে যম স্যার তাদের সবথেকে প্রিয় স্যারে পরিণত হল।